সংসদে মমতাজের মতো নর্তকী ও লুৎফুন নেসার মতো অযোগ্য ব্যক্তি,
নিচ্ছে, যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
আর সংসদ গঠিত হয় বিভিন্ন ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাইকে নিয়ে।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
আর পিআর পদ্ধতিতে প্রত্যেক দল সংসদে যোগ্য লোক পাঠাতে বাধ্য থাকবে। জনপ্রতিনিধিকে জনগণের চেনার কোনো প্রয়োজন নেই, জনগণের প্রয়োজন শুধু উন্নয়ন।
পিআর এদেশের মেজরিটি রাজনৈতিক দল চাচ্ছে।
পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
সুজনের জরিপে 71% মানুষ পিআর চাই বলে দাবি করা হয়েছে, কিন্তু বিএনপি নেতারা শুনতে নারাজ।
যে আমরা কারো হুমকিতে মাথা নত করতে বাংলাদেশের মানুষ রাজি নয়।
হ্যালো ভিউয়ার্স, পিআর পদ্ধতি আপনারা তো এই বিষয়ে আংশিক, মাঝারি অথবা সম্পূর্ণরূপে অবগত আছেন। আজ আমরা ভিন্ন আঙ্গিকে ও উপস্থাপনায় এই বিষয়ে জানার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন আশা করি। তো অপেক্ষা কিসের, শুরু করা যাক। পিআর proportional representation, বাংলায় যা আনুপাতিক প্রতিনিধিত্ব।